এটা তো নিঃসন্দেহে আমাদের জন্য খুবই আনন্দের একটি ব্যাপার, যখন সকল শিল্পীদের সাথে ইন্ডিভিজুয়ালি আমাদের দেখা হয়, কিন্তু একসাথে এরকম একটি প্ল্যাটফর্মে দেখা হওয়াটা, এরকম একটি উৎসব ছাড়া সম্ভব হয় না। এই জন্য অ্যাক্টরস ইকুইটি আমরা সবসময় চেষ্টা করি যে এটাকে একটা ফেস্টিভ মুডে রাখা। এবং আরো বড় ব্যাপার হচ্ছে যে আপনারা জানেন যে এখানে শুধুমাত্র শিল্পীরাই আসছেন না, শিল্পীদের ফ্যামিলি মেম্বাররাও আসছেন, তাদের বা পরিবারের লোকজনকে নিয়ে আসছেন। তো পরিবারের লোকজনের সাথেও যে আমাদের ইন্টারাকশন হয়, আমাদের পরস্পর পরস্পর পরিবারের সাথে, এটা খুব জরুরি। অনেক সময় দেখা যাচ্ছে যে আমি আমার বন্ধুকে চিনি, কিন্তু বন্ধুর পরিবারকে চিনি না। আমার মনে হয় এটা আসলে উৎসবের মাধ্যমেই আমাদের এক ধরনের সম্পর্কের সমৃদ্ধি হয়।
অভিনয় শিল্পী সংঘ এবং বিভিন্ন ধরনের কাজ আপনারা হাতে নিয়েছেন, এই ধরনের আয়োজন আর
আসলে আমাদের তো নানা রকমের পরিকল্পনা থাকে। আমরা যেমন ভেবেছিলাম যে কখনো যদি সম্ভব হয় আমরা দিনব্যাপী একটা ফেস্টিভ ফেস্টিভ্যাল করব, যেখানে নানা রকমের আইডিয়া নিয়ে কাজ হবে। তা আসলে এতগুলো শিল্পীকে এতদিনের জন্য একসাথে করাটা কঠিন হয়েছে, কিন্তু আমাদের টার্গেট আছে। তারপর আপনারা জানেন যে অভিনয় শিল্পী সংঘ নানা রকমের পদক্ষেপ নিয়েছে, তার মধ্যে একটা চমৎকার পদক্ষেপ আমরা এরই মধ্যে আপনারা শুনেছেন যে আমরা একটা অভিনয় শিল্পী সংঘ একটি জায়গা পেয়েছি, সেখানে আমরা আমাদের নিজস্ব ভবন, নিজস্ব অফিস সবকিছু।
আপনারা সিনিয়র শিল্পীদের পোর্টফোলিও প্রোফাইল বানাচ্ছেন।
জি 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 আমাদের আপনারা জানেন যে আমরা তো ক্রমশ গার্জিয়ান শূন্য হয়ে যাচ্ছি। তা আমরা চাচ্ছি যে আমাদের যারা অগ্রজরা আছেন, যাদের পদচারণায় আজকে এই ইন্ডাস্ট্রি এত মুখরিত, আমরা তাদের একটা পোর্টফোলিও তৈরি করে রাখতে পারছি। তাদের জীবন যাপন, তাদের শিক্ষা, প্রজ্ঞা, মেধা আমার মনে হয় আমাদেরকে এবং পরবর্তী প্রজন্মকে উজ্জীবিত করবে। আমরা সেই উদ্যোগটা নিয়েছি, ক্রমান্বয়ে আমরা সবার পোর্টফোলিও তৈরি করছি।
চলচ্চিত্র শিল্পী সমিতির কোনো শুভেচ্ছা থাকবে কিনা আপনাদের পক্ষ থেকে?
নিঃসন্দেহে আমাদের তো পৃথিবী সবার জন্য শুভেচ্ছা, সকল মানুষের জন্য শুভেচ্ছা। চলচ্চিত্র শিল্পী সমিতিতে নব নির্বাচিত যে কমিটিটা এসেছে তাদেরকে অভিনন্দন, যারা আসেননি তাদেরকে অভিনন্দন।
Thank you না, সবার ঠিক আছে ভাইয়া?
ঠিক আছে। Thank you.
ভাই একটু কাজ নিয়ে বার্ষিকী।